আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আজ কথা বলবো বাংলাদেশের বৈদেশিক শ্রমবাজার নিয়ে, যা এখন ভয়াবহ সংকটে। অবৈধ ইউনুস সরকারের অযোগ্যতা আর কূটনৈতিক ব্যর্থতায় দেশের কর্মসংস্থান খাত ধ্বংসের মুখে। সৌদি আরব ছাড়া সংযুক্ত আরব আমিরাত, মালয়েশিয়া আর ওমান, এই তিনটি গুরুত্বপূর্ণ শ্রমবাজার পুরোপুরি বন্ধ হয়ে গেছে। এক বছরের বেশি সময়ও একটা বাজারও চালু করতে পারেনি এই সরকার। ক্ষমতা দখলের পর থেকে ডক্টর ইউনুস 14 মাসে 14টা বিদেশ সফর করেছেন, কিন্তু সেই সফর থেকে দেশবাসী পেয়েছে শুধু বাহারি মূলা আর ফটো সেশন। ফেব্রুয়ারিতে পরিবারের সদস্য আর বিশাল লটবহর নিয়ে আরব আমিরাতে গিয়ে শুধু প্রতিশ্রুতি আর ছবি তুলে এসেছেন, বাস্তবে কিছুই আনতে পারেননি। আরব আমিরাত এখন বাংলাদেশিদের ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছে। এমনকি যারা জুলাই আন্দোলন সমর্থন করে রাস্তায় নেমেছিলেন, তারা এখনও সেদেশে আটক, তাদের ফিরিয়ে আনতেও ব্যর্থ এই সরকার। মালয়েশিয়ায় 17,000 শ্রমিক পাঠানোর ঘোষণা দিয়েছিল ইউনুস সরকার, কিন্তু আজ পর্যন্ত কোনো চাহিদাপত্রই আসেনি। ওমানের বাজারও পুরোপুরি বন্ধ। জাপানে 5 বছরে 5 লক্ষ শ্রমিক পাঠানোর প্রতিশ্রুতি দিয়ে বাহাবা কুড়িয়েছিল, কিন্তু বাস্তবে পাঠাতে পেরেছে মাত্র 962 জন। গত 6 মাসে একজনকেও পাঠানো যায়নি। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরোর তথ্য বলছে, 2025 সালের জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত বিদেশে গেছেন 8,13,000 কর্মী, যা আগের বছরের তুলনায় অনেক কম। তার মধ্যে 67 শতাংশই শুধু সৌদি আরবে গেছেন, মানে এক বাজারেই পুরো নির্ভরতা। বিশেষজ্ঞরা বলছেন, গত এক বছরে বন্ধ নটা শ্রমবাজারের একটাও এখনও খোলা যায়নি। দ্রুত কূটনৈতিক পদক্ষেপ না নিলে বাংলাদেশের রেমিটেন্স খাত বড় ক্ষতির মুখে পড়বে। অথচ নিজের জন্য ইউনুস নিয়েছেন ট্যাক্স ছাড়, ব্যাংক ও ডিজিটাল ওয়ালেটের লাইসেন্স, আর জনগণকে দিয়েছেন শুধু রং বেরঙের মূলা। প্রিয় দেশবাসী, দেশের মানুষের ঘামঝরা টাকায় বিদেশে কাজ করা শ্রমিকদের ঘাম যেন মাটিতে মিশে না যায়, তার দায় আমাদের সবার। অযোগ্য নেতৃত্বের হাতে দেশ দিলে শুধু বৈদেশিক আয় নয়, দেশের সম্মানও হারিয়ে যায়। বাংলাদেশের বৈদেশিক শ্রমবাজার আজ হুমকির মুখে, বাঁচাতে হবে এখনই। ভিডিওটা শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন আর পেজটাকে ফলো দিয়ে রাখুন নতুন নতুন আপডেট পেতে। সত্যি জয় হবেই ইনশাআল্লাহ।